আসসালামু আলাইকুম গাইজ, এই শীতে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আমার আজকের রেসিপি বাপা পিঠার। এমন শীতে কে না ভালোবাসে পিঠা চিরা খেতে। খুব সুস্বাদু খেজুরের গুড় দিয়ে বিভিন্ন আইটেমের পিঠা সবাই পছন্দ করে। তো আজকে আমার বন্ধুদের দাওয়াত করেছিলাম বাপা পিঠার বিকালের নাস্তার জন্য। তো সবাই আসলো, অনেক আনন্দ করলাম, সবাইকে বাপা পিঠা আরও বিভিন্ন আইটেমের পিঠা খাওয়ালাম এবং জমজম কূপের পানি পান করালাম, আল্লাহর রহমতের পানি, মক্কা মদিনার পানি। তো গাইস, তোমাদের সুন্দর হাতের ফিঙ্গারটা দিয়ে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে, সাপোর্ট করো, আমাদের সাথে থেকো।